Welcome এই নিউ video. এই ভিডিওতে আমি সার্কিট-১ বাই অধ্যায় 3 সবচেয়ে যে গুরুত্বপূর্ণ থিওরেম আছে থেভেনিন থিওরেম নিয়ে আলোচনা করবো। তো শুরু করা যাক। তো আমি আগের ভিডিওতে থেভেনিন থিওরেমের 90% ম্যাথ কীভাবে সমাধান করতে হয় সেটার উপরে একটা কঙ্কাল বা একটা স্ট্রাকচার দিয়েছি। তো এই ভিডিওতে আমি আর বাদ বাকি 10% সমাধান করার জন্য আরেকটা কঙ্কাল বা একটা স্ট্রাকচার দেবো। সেটার তফাৎটা হচ্ছে এখানে দুইটা সোর্স দেওয়া থাকবে এবং যদি সার্কিটে দুইটা সোর্স দেওয়া থাকে এবং সার্কিটে RL নির্ণয় করতে বলে, সেই সময় আমরা মানে মাঝখানে যে রোধ আছে সেই রোধের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান নির্ণয় করতে বললে সেটা কিভাবে করব। তো এটা একটু ডিফারেন্ট অন্য ম্যাথগুলো থেকে, তো এটার জন্য একটা আলাদা রুল। তো আমাদের যে রুল বা শর্ত অনুযায়ী সর্বপ্রথম এই সার্কিটটাকে আমাদের এমন একটা সিম্পল সার্কিটে আনতে হবে। তো এরকম একটা সিম্পল সার্কিটে কারেন্টের মান হইতেছে মানে থেভেনিন কারেন্ট বা যেই কারেন্টই বলি ITS সমান সমান VTS ভাগ RTS plus RL, এটা তো একদম ইজি। তো এই সার্কিট থেকে কিভাবে আমরা VTS এবং RTS নির্ণয় করব সেটা এখন দেখব। তো সর্বপ্রথম আমরা সার্কিটে RTS নির্ণয় করব। তো RTS নির্ণয় করার শর্ত ছিল কি, সার্কিটে যেটাকে আমরা RL ধরবো মানে লোড রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সকে সার্কিট থেকে বিচ্ছিন্ন করবো এবং যে সোর্সগুলো আছে সেই সোর্সগুলোকে আমরা বাদ মানে শর্ট করে দেবো। তো শর্ট করলে সার্কিটটা দেখতে কিছুটা এরকম। তো দেখো ওই সার্কিটে আমরা শর্ত অনুযায়ী সর্বপ্রথম RL কে বিচ্ছিন্ন করলাম, বিচ্ছিন্ন করার পর RL এর যে একটা সোর্স বিবেচনা করলাম, তো সোর্স বিবেচনা করছি এবং E1 এবং E2 যে দুটা সোর্স ছিল সেই সোর্সগুলোকে সার্কিট থেকে উঠিয়ে দিয়েছি মানে শর্ট করছি। তো সার্কিটটা কিছু দেখতে এরকম। এখন এই সার্কিটে আমাকে কি নির্ণয় করতে হবে, RTS। তো RTS নির্ণয় করলাম মানে সার্কিটে মোট রেজিস্ট্যান্স ইজিলি। তো দেখো কারেন্ট এই জায়গা থেকে যাত্রা শুরু করার পর এই বিন্দুতে ভাগ হয়ে যাচ্ছে। তো R1 এবং R2 অবশ্যই প্যারালাল আছে, কি আছে R1 parallel R2। তো R1 R2 কেন প্যারালাল আছে, আবার দেখো যেহেতু এই দিক থেকে কারেন্ট যাচ্ছে, ভোল্টেজ যাওয়ার পর এইখানে ভাগ হচ্ছে, তো অবশ্যই যেহেতু কারেন্ট ভাগ হচ্ছে তো অবশ্যই R1 R2 parallel. তো আমরা সার্কিটে RTS একদম ইজিলি নির্ণয় করলাম। এখন আমরা সার্কিটে VTS নির্ণয় করব। তো VTS নির্ণয় করার সময় শর্ত কি, সার্কিট এটাই থাকবে, শুধু আমরা সার্কিটের যে মেইন সোর্সগুলো আছে সেই সোর্সগুলোকে আমরা আবার ফিরিয়ে আনবো। তো আমরা আঁকলাম। তো দেখো আমরা VTS নির্ণয় করার সেই শর্ত ছিল, সেই শর্ত অনুযায়ী চিত্রটা আঁকলে এক সময় চিত্রটা আঁকার শর্ত কি, RTS এর সময় যে চিত্রটা আঁকছি চিত্রটা সেমই হবে, শুধু আমরা যে সোর্সগুলোকে বাদ দিচ্ছি সেই সোর্সগুলোকে ফিরিয়ে আনতে হবে। তো আনলাম, আনার পর এখন এই সার্কিট আমাদের মোট কারেন্ট মানে VTS নির্ণয় করার প্রথম শর্তই হচ্ছে VTS নির্ণয় করার আগে সার্কিটে মোট কারেন্ট নির্ণয় করতে হবে। তো সার্কিটে মোট কারেন্ট কোনটা, মোট কারেন্ট হচ্ছে আই। তো আই অনুযায়ী কি I equal to V ভাগ আর। তো এখানে তোমার ভি এর মান কোনটা হবে, তুমি ভি এর মান E1 নিবা না E2 নিবা, কোনটা নিবা এটা তোমার জানা নেই। এটাই হচ্ছে এই ম্যাথটার সবচেয়ে কঠিন জায়গা, মানে এই শুধু এই জায়গাটুকুর জন্যই এটা একটা আলাদা নিয়ম তৈরি করা হয়েছে থেভেনিনের কঙ্কাল। তো দেখো যদি কোনো সার্কিটে এরকম দুইটা সোর্স দেওয়া থাকে এবং মাঝের যে লোড আছে সেটার মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট নির্ণয় করতে বলে, সেই ক্ষেত্রে VTS নির্ণয় করার সময় তোমাকে E equal to E1 E2, এইটা করতে হবে। মানে কি? মানে হচ্ছে বড় যে মান, মানে সার্কিটের সবচেয়ে বড় যে ভোল্টেজ দেওয়া থাকবে তার থেকে পরের ভোল্টেজ দুটো বিয়োগ। তো ধরো যদি E1-এর ভোল্টেজের মান বড় হয় এবং E2-র মান ছোট হয় তাহলে E1 minus E2 হবে। আবার যদি E2-র মান বড় হয় তাহলে E1 minus E2 minus E1 হবে। তো আশা করি বুঝতে পারছো। তো সার্কিটে আমরা মোট ভোল্টেজ বা যে ভোল্টেজ দিয়ে আমরা কারেন্টের মান নির্ণয় করবো সেটা নির্ণয় করলাম, তো সেটা হচ্ছে ই। তো এখন আমরা সার্কিটে মোট কারেন্টের মান ইজিলি নির্ণয় করতে পারবো। তো যেহেতু আমরা মোট ভোল্টেজ জানি ই, তো সার্কিটে রোধ হচ্ছে R1 এবং R2, যেহেতু সিরিজে আছে। এখন সিরিজে কীভাবে আছে? তো আমরা ধরে নিলাম যে E1 এখানে বড় আছে, তো E1 যদি বড় হয় তো অবশ্যই বড়টা থেকে কারেন্ট প্রবাহিত হবে। তো বড়টা থেকে কারেন্ট প্রবাহিত হলে দেখো R1 এবং R2 সিরিজে। এখন তুমি যদি ধরো E2 বড় আছে, তো বড় E2 যদি বড় হয় তারপর দেখো R1 R2 সিরিজে থাকবে। তো আমাদের ভিটিএস নির্ণয় করার প্রথম শর্ত অনুযায়ী সার্কিটে মোট কারেন্ট আমরা নির্ণয় করছি। এখন আমরা মোট ভোল্টেজ নির্ণয় করবো। তো মোট ভোল্টেজ নির্ণয় করার সময় কী করতে হবে? লুপ নিতে হবে। তো এরকম সার্কিটে তোমরা চেষ্টা করবে যেটার ভোল্টেজ বেশি, মানে E1 E2-র মধ্যে যার ভোল্টেজ বেশি থাকবে সেই সার্কিটে লুপ বা সেই দিকে লুপ ঘোরানো। তো লুপ ঘোরানোর আগে সার্কিটকে আমাদের প্লাস মাইনাস এবং ভিটিএস লিখতে হবে। লিখছি। এখন আমরা ধরে নিই যে E1-এর ভোল্টেজ মান বড়, তো সেখানে আমরা একটা ক্লকওয়াইজ লুপ নিব। তো লুপও নিছি। তো কারেন্ট কোথা থেকে যাবে? কারেন্ট অবশ্যই এই দিক থেকে যাবে, গেল। তো এখন আমরা লুপ ঘুরাই। তো লুপ যদি ঘুরাই সর্বপ্রথম আস্তে আস্তে এখান থেকে যদি কারেন্ট যায় R1, কি আসতেছে R1। তো এখানে ভোল্টেজ ড্রপ হইতেছে, তো ভোল্টেজ ড্রপ হইতেছে IR1 পাইছি। তারপরে দেখো কারেন্ট ওইদিকে যাচ্ছে আর আমি ওইদিকে যাচ্ছি, তো এখানে আছে ভিটিএস এর প্লাস, তো প্লাস ভিটিএস ক্লিয়ার। তারপরে দেখো কারেন্ট এদিকে যাচ্ছে আর আমি এদিকে যাচ্ছি, তো এদিকে আছে সোর্সের minus, minus E1 equal to 0। তো এখান থেকে আমি যে ভিটিএস নির্ণয় করি, ভিটিএস হচ্ছে E1 minus IR1। তো সার্কিটে আমরা ভিটিএস পাই গেছি, সার্কিটে আমরা আরটিএস পাই গেছি। এখন ভিটিএস আরটিএস এর মান এই যে আমাদের সিরিজ সার্কিট আছে সেখানে বসায় দেওয়ার পর আমরা ইজিলি আইটিএস এর মানও পাই গেছি। তো একদম ইজি।